ও ওরা কিন্তু ভুল দেখেছে।
ঘরে স্বামী থাকতি পরকিয়া করে বেড়াচ্ছে, আবার বড় বড় কথা আছে বিয়ে করবে।
এই এই কি করলি? আমরা ভুল দেখেছি, আমরা ভুল দেখেছি, আমরা দুই চোখে দুই চোখ চার চোখে আমরা দেখেছি, আমরা ভুল দেখেছি।
কাজের সময় তো আর গরম নেই, এই সময় খুব গরম আসছে।
এই তাহলে তো ঘটনা মিথ্যে রে, ঘটনা তো সত্যি না।
কাঁঠাল তলায় প্রেমের ডালা, লায়লারে দেখে বুকে জ্বালা, লায়লার প্রেমে মজনু আরা আমি। আহা জান, তোমারে দেখলি আমার বুকের মধ্যে সরকার হয়ে যায়। কবে যে তোমার ওই বুড়ে মানুষের হাতটা তোমার নিয়ে একটা রিসর্টে যে রাত কাটাবো।
ও শোনা, তোমার একদিন না দেখলি আমার জীবন বাঁচে না। ও জান পাখি, তুমি কবে ওই বুড়ো মানুষের কাছ থেকে আমার নিয়ে বাঁচাবা? কদিন কবে পালাবা ওর হাত থেকে আমার নিয়ে?
আল্লাহ, দল ছিঁড়ে ফেলালি তুই আমার জুতো।
এই বাসনায় আমার বুকটা একদম জ্বলে উঠে ছাই খালি হয়ে যাচ্ছে। তুমি শোনো।
আল্লাহ, কি করলি? জুতোটা ছিঁড়ে ফেলালি।
কি করবো ভাই?
চল হাট। আজকে আমি করব চুরি, গদি না খাই ধরা, ভাগ্য যদি সহায় থাকে নতুন জুতো কিনবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খেয়াল করে দেখতে হবে জিনিসটা এখানে কি হচ্ছে। কান পেতে থাকেন।
ও আমার ময়না, জান পাখি, তুমি যে কবে ওই বুড়ো মিংসের হাত থেকে আমার রক্ষা করবা, কবে যে তুমি আমার পালাই নিয়ে যাবা, বলো দিন কবে নিয়ে যাবা?
চলো যান, আজ আজকে আমার বুড়ো মানুষ মনে হয় অফিসে অফিসে গেছে, তাকে আমরা কাটিং হয়ে যাই। একবারে মনে করো যে সোজা বিকে সিটিতে চলে যাবো, যে একটা রুম নিয়ে।
সমান দিয়ে বুড়ো খাটাস, ওর মাথা দিলি মনে হয় শুধু হাড় ফুটে যাচ্ছে, হাড় ফুটে যাচ্ছে।
এই কি করছিস এখানে? হ্যাঁ, এ কিরা?
না করলাম না আমার বউ।
এ এ কার বউ?
তোর বউ তোর বউ বাগানে কি করছে? এই
এই
এটা খলিল চাচার বউ।
এ কি করছিস এখানে?
পরকীয়া ধর, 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 এখানে বিচার হবে আজকে। এই শালা তুই করছিস কেন? ধর, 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 ধরেছি, ধরেছি, ধরেছি।
সাথী কি করতে নিয়েছি? এই তোর কাজ কি?
ছাতি ধরা
হ্যাঁ ধর।
নতুন ছাতিও কিনতে হয়।
শোন, ওই বিচার খালিসি কোন পক্ষে লাভ আর কোন পক্ষে লস।
ওই মধুর সাথে আমার কথা হয়েছে, ওর পক্ষে যদি বিচার যায় আপনার দশ হাজার দিবেন।
হুম হুম ওই তালি তো বিচার একভাবে হয়েই গেছে। ওই তালি ওই বিচারের কার্যক্রম শুরু করা যায়। খলিল সাহেব কি
ওই আপনি আগে কানাকানি করে নেন, তারপর বিচার করে নেন। বিচার বিচার ছাড়াই এখানে কি ঘাস কাটতে আইছেন আপনি?
এই বাবা ক তালি তো করে এই কি হেস ক।
মাতবার সাহেব, ওই আমি আর এইটি ওই বাগানতে যাচ্ছিলাম বিশেষ এক উদ্দেশ্যে। ও মা, হঠাৎ দেখি যে বাগানের মধ্যে ফিস ফিস করে আওয়াজ হচ্ছে। এখন কিসের আওয়াজ, কিসের আওয়াজ? ও যে দেখি যে ওই মাল দুটো, ওই মাল দুটো পরকিয়া করছে। ওই যে খলিল চাচা না, খলিল চাচার বউ ওই যে, ওর সাথে ওই যে মধু ওই যে পরকিয়া করছে। আমরা দুজন খারাং করে ধরে ফেলাইছি, ধরে এই বিচার বসাই দিছি। এখন আপনারা যা করার করেন। এই কি তুই করছিস না কেন?
আমি তো ওর পাজাকা ধরে নিয়ে আসলাম।
মাতবাচ্চা, ওরা যা করছে ও কিন্তু সঠিক না, বুঝলে? ও ওরা কিন্তু ভুল দেখেছে।
এই বাবা তোরা যা দেখিস ও ভুল। অনেক সময় ওই দেখার মধ্যেই ভুল থাকে, যা দেখা হয় তা হয় না, সঠিক না। ও তোরা ভুল দেখেছিস।
এই এই কি করলি? আমরা ভুল দেখেছি, আমরা ভুল দেখেছি।
ঠিক আছে
আমার দুই চোখে, দুই চোখ চার চোখে আমরা দেখেছি, আমরা ভুল দেখেছি। একদম মেরে একদম শেষ করে ফেলা দেবো একদম।
মাতবার, এই তুমি দেখলে এই শালির বিচারের মধ্যে কিন্তু ও হাওয়া জাফর কিন্তু আমাদের মারতে আসছে। তুমি কিন্তু এই সুষ্ঠু বিচার করবা।
মাতবার, আমি এর ভালোবাসি। আরে হাওয়া আমার একা পেয়ে সারা গায়ে জেম্মে সেম্মে হাত দিয়েছে, এর আগে বিচার করবা।
কিছু পরকে করতে আবার আবার কথা করছি কথা করছি সব মহিলা মহিলা কাছে যা গেছিলি তার সাথে যা, আমি বিচার করে দাও। আমার কথা আমার ভালো লাগছে না, মাথা গরম হয়ে যাচ্ছে। আমার বউ এই কি কাজ করে বেড়াচ্ছে, আকার বাকার, আমার ভালো লাগছে না। মনে হচ্ছে
এই খলিফা, বসো তুমি,
কি কও, আমার মাথা গরম হয়ে গেছে। ও আমার আর ওই পরকীয়া করে বেড়াবে বাগান বাগান, আমার এসব ভালো লাগছে না।
বিচার কই দুবান তো, কথা দিলাম তো।
তা বিচার করো, বিচার করো, সঠিক বিচার জন্য চাই।
তুমি এইভাবে উঠলি বিচার করবো কি করে? কদিন
কও বিচার করে দাও।
ওই তালি ওই কদম ফুলির মধু কদিন কি হয়েছে তোমাকে ঘটনাটা?
ও মাত বাচ্চা, ওই আমি যাচ্ছিলাম মাঠ মুখো, এবার আমি যাচ্ছি যদি দেখি আমার চাষি শিয়ালে তাবড় দিয়েছে। এবার চাষি এসে আমার সাথে দাম করে ঝাড়া খেলো, খেয়ে চাষি এরকম অজ্ঞান হয়ে গেছে গিলি। এইবার আমি চাষির কোলে করে নিয়ে এক জায়গায় ঠান্ডা পরিবেশে আমার কোলের মধ্যে শোয়ে মাথায় হাত বুলাই দিলাম, চোখে পানি দিলাম, আমি তাই করেছি।
এই তালি তো ঘটনা মিথ্যে রে, ঘটনা তো সত্যি না। আর ও তো সাহায্য করেছে বিপদে, আর বিপদ বিপদের মধ্যে যদি মানুষই মানুষই সাহায্য না করে তাহলে ওই কি মানুষ ভালো মানুষ থাকবে? হ্যাঁ, ও তোরা যে ওর বিরুদ্ধে যে ও দোষারোপটা আনলি ও তো মিথ্যে।
মাতবার ও যা করছে সব মিথ্যে কথা, ওরা আমি ভালোবাসি, ওই বাগানে ডাকিলো আর আমি ওরই বিয়ে করব।
ওর কাজটা দেখো, ওর কাজটা দেখো, ও কি কাজ করে দেখি যা।
ভাই বিয়াদব মহিলা, চুপ থাক, চুপ থাক। ঘরে স্বামী থাকতি পরকিয়া করে বেড়াচ্ছে, আবার বড় বড় কথা আছে, বিয়ে করবে, বিয়াদব মহিলা, চুপ।
কাজের সময় তো আর গরম নেই, এই সময় খুব গরম আসছে।
বা বিচার অত দূরই নিয়ে যাচ্ছ কেন? তোমার না দশ হাজার টাকা দিচ্ছে, ও ছাড়ার ব্যবস্থা করো।
আয় আয় ঠিক আছে, আয় আয় আচ্ছা তাহলে এখানে তো মধুর কোনো দোষ নেই, তাহলে ওর ওর বেকসুর খালাই দে, ও ছেড়ে দে, ও ছেড়ে দে, ওর কোনো দোষ নেই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
পারবে। ধন্যবাদ মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
এই তুমি কোথায় আসছো? আমার নিয়ে যাও।
আমি চিনি না।
এই আল্লাহ, নিয়ে যাও, এই নিয়ে যাও, আমি তোমার ছাড়া বাঁচবো না, ও বুড়ো কাটাইয়ের ঘর করবো না আমি।
এই
এ আমি বুড়ো খাটাস, এ আমি বুড়ো খাটাস, শালা বিয়াদব মহিলা। শোনো মাতবার, আমি এই বউ নেবো না, এই পরকিয়া করে বেড়াই এই বউ আমি নেবো না। এই বউ ওর দিয়ে দাও, আর তুমি আমার একটা বউর ব্যবস্থা করে দাও। তা যদি তোমার বউ হয় তাও দাও, আমি ওসব বুঝিনি।
এই খলিফা, তোমার কি মাথা টাথা সব কি গেছে না পাগল হয়ে গেছে? তোমার ওই পরকিয়া বউ তুমি নিচ্ছা চাও না, তুমি আমার ওই তিন বছর সংসার করা ওই বউ তুমি নিচ্ছা চাও, তোমার কি মাথা আছে না গেছে?
মাথা আছে, আমি এই বউ নেবো না, এইটাই ফাইনাল। সন্ধ্যার সময় তুমি আমার বউ বুঝে দেবা, কোনটা বুঝে দেবা তা আমি জানি না, ঠিক আছে? কথাটা যেন মাথা রাখে।
মহা ঝামেলায় ফুরিয়ে গেলাম যে। বউ ম্যানেজ করে দেওয়ার দায়িত্ব কমতে কম নিতে দিই। এই বিবাদ এই ঝামেলা তোরাই নিয়েছিস ঘাড়ে, বুঝেছিস? এই ঝামেলা তোরা নিয়েছিস নি, এই ঝামেলা তোরা সমাধান কর, আমরা চলে গেলাম।
মরিস যে উপকার করতে যে আমরা যে মরেছি, আমরা আরো পরকিয়া ধরলাম, ভাবলাম যে যার বউ তার উপকার হবে না, সে একটু শাসনে করবে না, এদিকে পরের বউ অন্য লোক এসব ভাল লাগে কদিন দেখতি, তা আমরা উপকার করতে আসলাম, এখন আমরা পিছিয়ে যাচ্ছি।
চলেন ওঠেন, আমরাও নেই।
চল, এই যে এইসব এইসব দরকার, এসব অঞ্চলে ভালো লাগে না আমার।
এই এই তোমাদের মধ্যে দুইজনের মধ্যে একজন আমার নিয়ে যাও।
পচা মহিলা, একটা একটা বিয়ে করে তার জ্বালা চুরি করে আবার আর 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 কান্দে।
আয় আল্লাহ, আমার একুলো গেল কুলো গেল।
এই তাহলে আমরা চল, আমরা এখান থেকে করবার চল, আমরা চলে যাই।
চল চল চল, এই এই
এই এই তোদের মধ্যে কেউ একজন আমার নিয়ে যাও।
হ্যাঁ, আমি চলি।
হট, লুচ্চ মহিলা, বিয়াদব মহিলা।
আয় আল্লাহ, আমার একুলো গেল কুলো গেল, আমার স্বামীর সংসারও গেল, আবার আমার প্রেমিকও নিলে না, আমার জীবন শেষ।